নমস্কার বন্ধুরা, welcome to Bong Sports Info. Mohun Bagan জেতার পরে বারবার চিৎকার করে বলতে ইচ্ছা করছিল যে বাংলার ফুটবল এখনো হারিয়ে যায়নি। এই বাংলাই ফুটবলের আঁতুড়ঘর, ফুটবল বাঙালির রক্তে আছে। বাঙালিদের মতো ফুটবল প্রেমী গোটা দেশে আর কোথাও নেই। বন্ধুরা, এই ভিডিওতে আমরা মোহনবাগান সুপার জায়ান্ট বনাম Bengaluru F C I S L cup final match নিয়ে আলোচনা করব। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শেষ পর্যন্ত দেখতে থাকো এবং আমাদের চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরই নাম মোহনবাগান, যেটা আইএসএল ইতিহাসে জীবনেও হয়নি, সেইটাই মোহনবাগান সল্টলেক স্টেডিয়ামে করে দেখিয়েছে। One twenty minutes is the very long time in the Salt Lake Stadium. Mohun Bagan আরও একবার প্রমাণ করলো যে they are the king of this jungle. I S L ইতিহাসে প্রথমবারের জন্য ঘরের মাঠে আনবিটেন থেকে আইএসএল শিল্ড এবং আইএসএল কাপ জিতল মোহনবাগান। একটা দুর্দান্ত আইএসএল সিজনের ইতি এখানেই টানলো মোহনবাগান। ডাবল চ্যাম্পিয়ন্স তো তারা হলোই এবং এরই সাথে তারা আইএসএল ইতিহাসে দ্বিতীয় দল যারা একই মরশুমে আইএসএল শিল্ড এবং আইএসএল কাপ উভয়ই জিতল। Wonderful season for Mohun Bagan. সমর্থকরা, তোমরা এক্ষুনি কমেন্টে জানাও যে মোহনবাগান জেতায় তোমরা কতটা খুশি হয়েছো। এই ম্যাচে কার খেলা তোমাদের সবচেয়ে ভালো লেগেছে সেইটা কমেন্ট করতে একদমই ভুলবে না। সত্যি বলতে বেঙ্গালুরু এফসি ফার্স্ট হাফে দুর্দান্ত খেলেছে। মোহনবাগানের কাছে ফার্স্ট হাফে জাস্ট কোনো জবাব ছিল না। ফার্স্ট হাফে গেরার্ড জারাগোজা জোসে মলিনার স্ট্র্যাটেজিকে খুব ভালোভাবে রিড করেছে। কার্যত বলা যায় যে মোহনবাগানের ফার্স্ট হাফে গোল দেওয়ার কোনো ইন্টেনশনই ছিল না। অত্যাধিক উইং প্লের ওপর বেশি ফোকাস করতে গিয়ে মোহনবাগান তাদের ক্রিয়েটিভ প্লেটাই ভুলে গিয়েছিল। না কোনো ক্রিয়েটিভ চান্সেস আসছিল। কামিংস, ম্যাকলারিয়ান পুরো একেবারে বল ছাড়া উইংস, মানবীর লিস্টনও সেই রকম কিছুই করে উঠতে পারছিল না। তাও মোহনবাগান লড়ে গেছে ফার্স্ট হাফটা। কোনোভাবে স্কোর লাইনটা জিরো জিরো রাখতে পেরেছিল তারা এবং সেকেন্ড হাফটা শুরু হতে না হতেই চাপে পড়ে গিয়েছিল মোহনবাগান। কারণ একটা পাতি কথা যে এত প্রেসার তোমরা শো করতে থাকলে হয় অপোনেন্ট টিম গোল করবে, নয়তো নিজেদের টিম থেকে কেউ একটা মিস্টেক করে দেবে। আলবার্টো রড্রিগেজের একটা আনইনটেনশনালি ডিফ্লেকশন এবং সেইখান থেকে বেঙ্গালুরু এফসি তাদের প্রথম গোল পায়। To be very honest, goal খাওয়ার পরে মোহনবাগানের যে জবাবটা ছিল সেই সেইটা আমার মনে হয় মোহনবাগানের ক্যারেক্টারটাকে সব থেকে ভালো ডিফাইন করে। মলিনার সবকটা সাবস্টিটিউশনই খুবই এফেক্টিভ, খুবই ভালো। তিনি যে মনে করেছেন লিস্টনকে দিয়ে আর হবে না এবং ওই জায়গাতে তিনি আশিক করুনিয়ানকে আনলেন, যিনি উইঙ্গার তো বটেই, প্লাস আরও একটু বেশি ক্রিয়েটিভ লিস্টনের থেকে, যেটা আমার মনে হয় একটা গেম চেঞ্জার ছিল। এবং সেরকমভাবেই মাঝ মাঠে কিছু হচ্ছিল না, সেখানেই তিনি থাপাকে তুলে নিয়ে সাহালকে আনলেন। ওই দুটো চেঞ্জ মোহনবাগানকে ম্যাচে ফেরালো এবং তারপর কিন্তু অ্যাটাকের ঝড় তৈরি করলো বেঙ্গালুরুর ডিফেন্সে এবং সেই মুহূর্ত থেকে বেঙ্গালুরুর ডিফেন্ডাররা প্যানিক করা শুরু করে দিয়েছিল। স্টিল তারা প্রেসার ক্রিয়েট করছিল, কিন্তু সেই এন্ড বলটা কিভাবে আসবে সেইটা কোনো প্লেয়ারই বুঝে উঠতে পারছিল না। এইসবের মাঝেও বেঙ্গালুরু এফসি কাউন্টার করার চেষ্টাও করেছে।
তবে আজকের এই ম্যাচে জেমি ম্যাকলারেনের জায়গায় আপুইয়াকে ম্যান অফ the ম্যাচটা দেওয়া উচিত ছিল। ছেলেটা একা যেভাবে মাঝমাঠে ব্লকিং করেছে, যেরকম ট্যাকেল করেছে, যেরকম পাসেস বাড়িয়েছে, আমার মনে হয় আপুইয়াকেই ম্যান অফ the ম্যাচটা দেওয়া উচিত ছিল। তো তোমাদের কি মনে হয় ম্যান অফ the match অ্যাওয়ার্ডটা কাকে দেওয়া উচিত সেটা কমেন্টে জানাও। আপুইয়া একা মাঝমাঠে কাপো, নগুয়েরা, সুরেশের মতো বড় মাপের প্লেয়ারদের একে অপরের সাথে লিঙ্ক আপ করতে দেয়নি, এটার জন্য তাকে যথেষ্ট কৃতিত্ব দেওয়া উচিত এবং সেরকমই কৃতিত্ব দেওয়া উচিত অ্যালবার্টো রড্রিগেজকে। এইরকম একটা হাই ভোল্টেজ ম্যাচে তার পা থেকে ওন গোল হয়ে যাওয়ার পর একটা প্লেয়ার মেন্টালি ম্যাচের বাইরে চলে যায়, but Alberto Rodriguez is the beast. তিনি কিন্তু একটা ভুল করেছেন ঠিকই, কিন্তু তারপরেও তিনি কিন্তু যেই রকমভাবে মোহনবাগানের ডিফেন্সকে ভরসা দিয়েছেন সেটা সত্যিই অনবদ্য। শুরু থেকেই ব্যাঙ্গালোর যেভাবে অ্যাটাকের ঝড় তুলেছিল, খুব ইজিলি ব্যাঙ্গালোর অনেকগুলো গোল করতে পারতো, বাট মোহনবাগানের ডিফেন্ডাররা যেরকমভাবে লাইন শেপ মেনটেন করে খেলেছে এবং সেই রকমই ভালো বিশাল ক্যাতের গোলকিপিংও করেছে। অ্যালবার্টো রড্রিগেজের আরও একটা ডিফ্লেকশন থেকে সেকেন্ড গোল হতে পারতো এবং তিনি সেটা বাঁচিয়েছেন, খুবই ভালো রিফ্লেক্স বলতে হবে বিশাল ক্যাতের। তো এই পাঁচজন যেরকমভাবে মোহনবাগানের ডিফেন্সকে বাঁচিয়েছে, বলা যায় ব্যাঙ্গালুরুর কনফিডেন্স ওইখানেই অর্ধেক ডাউন হয়ে গিয়েছিল, যে এত অ্যাটাক করার পরেও এন্ড প্রোডাক্ট কিছু আসছে না। এবং সেকেন্ড হাফে দুটো চেঞ্জ হওয়ার পরে সাহাল এবং আশিক সেখান থেকে মোহনবাগানের ফেভারে অনেকটা গেম ঠেলে দেয় এবং জেসন কামিংস কিভাবে মোহনবাগানকে পাল্টে দিয়েছে সেটা জাস্ট ভাবা যায় না। লাস্ট ইয়ার পর্যন্ত কামিংসকে ভাবা হতো না যে he is the game changer, but এই সিজন তিনি সেটা করে দেখিয়েছেন। ইনফ্যাক্ট এতগুলো ম্যাচ সাবস্টিটিউশন থেকে স্টার্ট করেছেন, তারপরে গিয়ে মলিনা বুঝতে পারে যে ওনার কাছে তুরুপের তাস আছে এবং তারপর থেকে Jason Cummings has been unstoppable. Assist, goals, হ্যাঁ অনেকগুলো গোল হয়তো পেনাল্টি থেকে এসেছে ঠিক কথাই, বাট কামিংসের ইম্প্যাক্ট মাঠের মধ্যে ভুললে কিন্তু চলবে না। তারই বাড়ানো বল থেকে ম্যাকলেরিয়ানের টাচ থেকে সানা সিং এর handball, controversial handball obviously, কারণ শুভাশিস বোসেরও একটা হ্যান্ডবল দেওয়া হয়নি, যদিও সানা সিং এর হাতটা ন্যাচারাল পজিশনে ছিল না। মোহনবাগান পেনাল্টিটা এমন একটা জায়গা থেকে পায় যেখান থেকে মোহনবাগানের একটা গোল অত্যন্ত দরকার ছিল এবং এই রকম একটা জায়গা থেকে কামিংসের দুর্দান্ত প্লেসমেন্ট ওয়ান ওয়ান হওয়ায় শর্ট লেগ ফেটে গেল জাস্ট। এবং তারপর থেকেও মোহনবাগান অনেকগুলো চান্স ক্রিয়েট করেছিল, কিছু ইন্ডিভিজুয়াল মিস্টেক হয়েছে। যদি আপফ্রন্টে মোহনবাগান আরও একটু বেশি ক্লিনিক্যাল হতো তাহলে মোহনবাগান নব্বই মিনিটেই খেলাটা শেষ করে দিত, বাট মোহনবাগান ইন্ডিভিজুয়ালি স্টিক ফুটবল খেলতে গিয়ে ফেঁসে গিয়েছিল আমার মনে হয়েছে। পরের দিকে যখন সাহাল আশিক নামলো তখন পাস খেলে খেলে খেলাটাকে বিল্ড আপ করার চেষ্টা করছিল, বাট আদারওয়াইজ মোহনবাগান এতটা ইন্ডিভিজুয়াল স্টিক ফুটবল খেলছিল, সেটা কিন্তু বাজে রকমভাবে ব্যাকফায়ার করতে পারত। ঘরের মাঠে তাদের কাছে আরও একবার সুযোগ ছিল। শেষবার তারা ঘরের মাঠে আইএসএল কাপ হেরে গিয়েছিল, তো naturally they didn't want to miss this opportunity. Specially এরকম অনেক প্লেয়ার আছেন যারা গতবারের ফাইনালও খেলেছেন, তো ন্যাচারালি তারা চাইবে না এইবার আইএসএল কাপটা হারতে। তো সেটা কিন্তু পরের দিকে প্লেয়ারদের দেখে বোঝা গেল। মলিনা কিন্তু সাবস্টিটিউটগুলো খুব ভালোভাবে করেছে। গ্রেগ স্টুয়ার্টকে স্টার্টিং ইলেভেনে না নামিয়ে এক্সট্রা টাইমে নামিয়েছে, পেট্রাডোসকে বাঁচিয়ে রেখেছে জাস্ট because তাকে যদি এক্সট্রা টাইমে নামানো যায়। গ্রেগ স্টুয়ার্ট অনেকদিন পর একটা ভালো ম্যাচ উপহার দিয়েছে দর্শকদের। গ্রেগ স্টুয়ার্টের একটা ভালো বল যদি ম্যাকলেরিয়ান বাঁ পায়ে গোলটা করতে পারতো, তাহলে নব্বই মিনিটেই ম্যাচটা শেষ হয়ে যেত। গ্রেগ স্টুয়ার্ট একটা কনস্ট্যান্ট থ্রেট বেঙ্গালুরু এফসির ডিফেন্সের উপরে রেখেছিল। কতই বা প্রেসার হ্যান্ডেল করবে তারা। ডিফেন্সের একটা বড় ভুল, যেরকমভাবে গুরপ্রীত সিং সান্ধুর পায়ের ফাঁক দিয়ে গোলটা ঢুকে গেল, এটা আরও একটা বড় প্রমাণ কেন গুরপ্রীত সিং সান্ধু ন্যাশনাল দলের জন্য এই মুহূর্তে ঠিক নন। ভালো কয়েকটা সেভ দিয়েছেন ঠিক কথাই, তবে যেই রকম গোল তিনি খান সেটা এই লেভেলে খাওয়ার মতো গোল নয়। সেইখানে ম্যাকলেরিয়ানের প্রশংসা তো করতেই হবে। ম্যাকলেরিয়ান বিং ম্যাকলেরিয়ান, ম্যাকলেরিয়ানের ক্লিনিক্যাল টাচ এত ভালো, তিনি গোলটাকে চেনেন, এতবার তিনি গোল্ডেন বুট জিতেছেন, ওয়ার্ল্ড কাপ খেলে এসেছেন, তো ন্যাচারালি গোলটা তার চিনতে কোনো ক্ষতি নেই। যেরকম ন্যারো অ্যাঙ্গেল থেকে যেই পাওয়ারে তিনি গোলটা মেরেছেন, it is too much to Gurpreet to handle. এবং সেখানেই মোহনবাগান দুই এক গোলে এগিয়ে যায়। এরপরে শুভাশিস বোসকে তুলে দীপক টাংরিকে নামানো হয় এবং এবং ম্যাকলেরিয়ানকে তুলে দিমিকে নামানো হয়। মলিনার এক একটা সাবস্টিটিউশন কিন্তু খেলার সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছিল। জেতার পর যেরকম উচ্ছ্বাস, যেরকম আনন্দ, সেইটা দেখে খুবই ভালো লাগলো। মোহনবাগানের বেঞ্চ স্ট্রেংথ এর কাছে বেঙ্গালুরু এফসি হেরে গেছে, কারণ সাবস্টিটিউটেড সেরকম কোয়ালিটি প্লেয়ার ছিল না বেঙ্গালুরু এফসির কাছে, যা ছিল তা প্লেয়িং ইলেভেনে নামিয়ে দিয়েছিল। অন্যদিকে মোহনবাগানের এতই বেঞ্চ স্ট্রেংথ, সেখানে বেঞ্চ ইলেভেনও অনেক বড় বড় টিমকে হারিয়ে দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও